তো ফাইনালি আমাদের হ্যামস্টার টোকেনগুলো কিন্তু বাইন্যান্স এবং বাইবিটে চলে এসেছে। টোকেনগুলো গতকাল রাত থেকেই সবার অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। আশা করি আজকে সকালের মধ্যেই কম বেশি সবাই টোকেনগুলো পেয়ে গেছেন। যারা এখনও টোকেনগুলো পান নাই তারা খুব দ্রুতই টোকেনগুলো পেয়ে যাবেন, এ নিয়ে হতাশ হওয়ার দরকার নাই। তো আজকে আমি দেখাবো আপনার টোকেনগুলো বাইন্যান্স এবং বাইবিট থেকে আপনি কিভাবে চেক করে দেখবেন যে টোকেনগুলো আসছে কিনা এবং টোকেনগুলো কিভাবে সেল করবেন বা এর প্রাইস কেমন আসতে পারে সেটা নিয়ে একটা ধারণা দিব। তো প্রথমে চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে যে সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন ওয়ালেট অপশন। আমরা এখানে ওয়ালেট অপশনে ক্লিক করব।
এখানে স্পটে ক্লিক করব। দেখুন, স্পটে ক্লিক করার পরে আমার হ্যামস্টার টোকেনগুলো কিন্তু এখানে শো করতেছে। এরপরে যদি আপনি হ্যামস্টার টোকেনগুলো না দেখতে পান তাহলে এখানে সার্চ বার থেকে সার্চ করে নিতে পারেন HMSTR। Search করলে আপনাদের হ্যামস্টার টোকেনগুলো দেখতে পারবেন। তবে এখানে এখনও কোনো প্রাইস দেখাচ্ছে না, কারণ এটা এখনও লঞ্চ হয়ে পারে নাই। 26 তারিখে আপনি প্রাইসটা দেখতে পারবেন এবং সেল করতে পারবেন। তো অনেকেই ভাবতেছেন এটা ডলার কিনা, আসলে না, এটা ডলার না। হ্যামস্টারে আপনার যে টোকেনটা ছিল সেটাই সরাসরি এখানে কনভার্ট হয়ে আসছে। এবার 26 তারিখে ট্রেডিং শুরু হওয়ার পর এটা আপনি কনভার্ট করে সেল দিতে পারবেন।
এবার আমরা চলে আসি বাইবিটে। তো বাইবিটে চলে আসার পরে আপনি এখানে দেখবেন অ্যাসেস্ট অপশান। এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন ইউনিফাইড ট্রেডিং, আমাদের এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে আপনার সকল টোকেনের নামগুলো থাকবে। তো এখানে যদি আপনি হ্যামস্টার টোকেন না পান তো আপনি এখান থেকে সার্চ বারে সার্চ করতে পারেন। ঠিক বাইন্যান্সের মতোই এখানে আপনি আপনার হ্যামস্টার টোকেনের নামটা দিবেন HMSTR। তো সার্চ করার পরে আপনি এখানে আপনার হ্যামস্টার টোকেনগুলো দেখতে পারবেন। সো দেখতে পারতেছেন আমার বাইবিটে এখনও হ্যামস্টার টোকেনগুলো আসেনি। আর যারা বাইবিটে উইথড্র দিচ্ছেন কিন্তু তাদের টোকেনগুলো এখনও আসেনি, তাদের চিন্তা করার দরকার নাই, তাদের টোকেনগুলো খুব শীঘ্রই চলে আসবে। আর যারা টনকিপার ও টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিয়েছিলেন তারা এখনই টোকেনগুলো চেক করতে পারবেন না। এখানে দেখুন, এখানে একটা টাইম শো করতেছে। এই টাইমটা শেষ হলে তখন তারা ডিরেক্ট ক্লেম অপশন পাবেন, তখনই তারা ক্লেম করে টোকেনগুলো চেক করতে পারবেন। তো সবার মনে এখন একটাই প্রশ্ন যে টোকেনগুলো আমাদের বাইন্যান্স বাইবিটে চলে এসেছে, আমরা কি এটা এখন সেল করতে পারবো কিনা? তো কথা হচ্ছে এটা আপনি এখন সেল করতে পারবেন না, এটা 26 তারিখে লঞ্চ হওয়ার পরে তখন আপনি সেল করতে পারবেন। পরবর্তীতে আপনারা বাইবিট ও বাইন্যান্স থেকে কীভাবে টোকেনগুলো সেল করবেন এবং বিকাশে টাকা নেবেন সে সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপডেট দিব। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।